বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের যে পড়া, গতকালকে আমরা পড়েছি মাদ্দে আরজি আর মাদ্দে লিন। আমরা পড়েছিলাম যে মাদ্দে আরজি কাকে বলে, জবর মাদের হরফের পর হরফে অক্ফ হইলে তাকে মাদ্দে আরজি বলে, লিনের হরফের পরে হরফে অক্ফ হইলে তাকে মাদ্দে লিন বলে। আর শেষ হরফ নিয়ে একটা কথা বলেছিলাম, শেষ হরফে যাই থাকুক তাই থাকুক সর্ব অবস্থায় মনে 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 আমাকে জজম করে দিতে হবে। যেখানে গিয়ে আমি থামবো, আমি পড়তে পড়তে যাচ্ছি, একটা জায়গায় গিয়ে আমি থামলাম, সেই হরফে আমার মনে মনে জজম করে দিতে হবে। শুধুমাত্র দুই জবরের ক্ষেত্রে আমি এক আলিফ টেনে পড়বো। আচ্ছা, আর খাড়া জবরের ক্ষেত্রে এক আলিফ টেনে পড়বো। এবার আসি আমাদের আজকের টপিক, আজকের আলোচনা, আজকের পড়া। তো কায়দার শুরুতে আমরা পড়েছিলাম আরবি 29 হরফকে আমরা টানের হাইসিয়তে একটা ভাগ করেছিলাম। যেই হরফটাকে বাংলাতে লিখতে একের অধিক অক্ষর লাগে সেটাকে আমরা চার আলিফ টেনে পড়বো বলছিলাম। যেই হরফটাকে লিখতে একটি অক্ষর লাগে সেটাকে এক আলিফ টেনে পড়বো আমরা পড়ছিলাম। আর আলিফ আর হামজা মোটেই টান হবে না, আলিফ আর হামজা মোটেই টান হবে না। এই পর্যন্ত আমরা এটা পড়ছিলাম। আল্লাহ সাহায্য করেন, আল্লাহু আকবার। আচ্ছা, তা এর পরবর্তীতে তো আজকে আমাদের এটা নিয়ে আলোচনা। তো হরফের উপর মোটা চিহ্ন, হ্যাঁ হরফের উপর এই যে দেখছেন আমি যে ওইখানে বলছিলাম যে হরফের উপর যে হরফটা বাংলাতে লিখতে একাধিক অক্ষর লাগে সেটাকে চার আলিফ টেনে পড়তে হবে। তো এই চিহ্নটা হলো চার আলিফ চিহ্ন, আর এই চিহ্নটা হলো তিন আলিফ চিহ্ন। এই চিহ্নটা, এই মেসেঞ্জারের মতো চিহ্নটা হলো তিন আলিফ চিহ্ন, আর এটা তরবারির মতো এটা কি চার আলিফ চিহ্ন, মানে চার আলিফ টানতে বলতেছে, আর এটা তিন আলিফ টানতে বলতেছে। এখন কোথায় তিন আলিফ হবে কোথায় চার আলিফ হবে এখন আপনারা পারবেন। আল্লাহু আকবার। তো আজকে যে আলোচনাটা সেটা আমি বলে দেই যে যে হরফে এই এখানের মধ্যে আমরা এই দুইটা ভাগ করে নেব, একটা হলো হরফি, একটা হলো কালমি। তো হরফি কাকে বলে? হরফি বলা হয় আরবিতে অক্ষরকে হরফ বলে আর শব্দকে কালিমা বলে। আরবিতে অক্ষরকে হরফ বলে, শব্দকে কালিমা বলে। তো আমাদের এখানের মধ্যে একটা হলো হরফি, একটা হলো কালমি। তো হরফের উপর মোটা চিহ্ন, হরফের উপর মোটা চিহ্ন পরে তাসদিদ থাকবে বা থাকবে না। যদি তাসদিদ থাকে তাহলে বলা হয় হরফি মুসাক্কাল, আর যদি তাসদিদ না থাকে তাহলে বলা হয় হরফি মুখাফফাফ। যেমন এই যে সোয়াদের উপর মোটা চিহ্ন আছে, পরে কি তাসদিদ আছে? হাবিব ভাই বলেন, পরে কি কোনো তাসদিদ আছে?
আরেকবার বলেন।
তাসদিদ চিনছেন? তাসদিদ, এটার নাম হলো তাসদিদ। এই যে হরফের উপর মোটা চিহ্ন আছে, পরে কি তাসদিদ আছে?
জি জি, তাসদিদ আছে। জি আছে।
পরে কই আছে? সোয়াদের পরে কি তাসদিদ আছে?
আপনি যে এটাতে চিহ্ন দিয়ে রাখছেন না, আতুহাজুনি, এই লাস্টে তাসদিদ আছে না?
হ্যাঁ, না না না, আমি ওইখানে ওইখানে বলতেছি না, আমি তো এইখানে বলতেছি। এটা বাদ, ওই যে এটা এটা এটা
মানে যেখানে টিক চিহ্ন দিয়ে রেখেছেন।
বলতেছি, বলতেছি সোয়াদের উপরে যে মোটা চিহ্ন আছে, পরে কি তাসদিদ আছে না নাই?
হ্যাঁ, নাই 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 নাই, তাসদিদ নাই।
না। হ্যাঁ ভাই, এর সহজভাবে নেন। আর রব্বি জিদিনি ইলমা বেশি বেশি পড়েন, রব্বি জিদিনি ইলমা, আল্লাহ আমার জ্ঞান বাড়ায় দেন, দোয়া করবেন ইনশাআল্লাহ।
আপনার এখানে তিনটা টিক চিহ্ন ছিল তো আমি ওটা খেয়াল করিনি।
তো আমি বলতেছি না সোয়াদের উপরে মোটা চিহ্ন, পরে কি তাসদিদ আছে না নাই? আল্লাহু আকবার। তো দেখেন, সোয়াদের উপর মোটা চিহ্ন পরে তাসদিদ নাই, এজন্য এটাকে বলা হয় হরফি মুখাফফাফ, মানে তাসদিদ নাই। মুখাফফাফ মানে কি? তাসদিদ না থাকা। আর যদি তাসদিদ থাকে তাহলে বলা হয় হরফি মুসাক্কাল। তো এখানের মধ্যে লেখা আছে, আপনারা পড়বেন ইনশাআল্লাহ। তাহলে এই হরফের উপর মোটা চিহ্ন পরে তাসদিদ নাই, তাকে বলা হয় হরফি মুখাফফাফ। হরফের উপর মোটা চিহ্ন পরে তাসদিদ আছে, যেমন মিমের উপর, লামের উপরে মোটা চিহ্ন পরে তাসদিদ আছে, এটাকে বলা হয় হরফি মুসাক্কাল। ঠিক তেমনি ভাবে এবার হলো কালমি। কালমি, কালমি মানে শব্দ। কালমি মানে কি? শব্দ। যেটার মধ্যে জবর জের আছে এটা হলো একটা শব্দ, আর ওইগুলোর মধ্যে জবর জের নাই, এজন্য এগুলা কি? হরফ। এজন্য হরফি মুখাফফাফ, হরফি মুসাক্কাল। আবার আসি কালমি মুখাফফাফ, কালমি মুসাক্কাল। কালিমার মধ্যে মাদের হরফের উপর মোটা চিহ্ন, খাড়া জবরের উপর মোটা চিহ্ন, দেখছেন? মোটা চিহ্ন পরে তাসদিদ নাই, এজন্য এটাকে বলা হয় কালমি মুখাফফাফ। মাদা হরফের উপর মোটা চিহ্ন পরে তাসদিদ আছে, কালমি মুসাক্কাল। হরফি মুখাফফাফ, হরফি মুসাক্কাল, কালমি মুখাফফাফ, কালমি মুসাক্কাল। কথা সহজ না? হরফি মুখাফফাফ মানে তাসদিদ নাই, হরফি মুসাক্কাল। কালমি মুখাফফাফ সব মানে এটার মধ্যে পরে তাসদিদ নাই, কালমি মুসাক্কাল পরে তাসদিদ আছে, এজন্য কালমি মুসাক্কাল।
আসসালামু আলাইকুম ওস্তাদ।
এবার রাখেন, আমি প্রশ্নগুলো আপনাদের বলবো যে আপনারা কোনটা বুঝেন নাই, পরে আবার আপনাদেরকে নিয়ে আলোচনা করেন। পড়াটা বলে দেই, কারণ অডিও অন আছে তো অনেক ভাই পড়া শুনবেন পরে। আচ্ছা ধরেন আমি বলি, আলিফ লা র আল্লাহু আকবার। তাহলে আমি এবার বলি, হ্যাঁ, এবার হরফি মুখাফফাফের উদাহরণটা দিই। আলিফ লা র, র এক আলিফ টানছি কি কারণে? কারণ ওইখানের মধ্যে ওই র লিখতে একটা অক্ষর। কা ইয়া সাদ, শুধু এগুলো হরফ বলে যাবেন, এগুলো বললে হয়। ইয়া সি, শুধু হরফের নাম বলবেন। সাদ, এগুলো সবাই পারেন। ত সি হা মিম, সবাই পারবেন এগুলা। আলিফ লাম মিম, আলিফ লাম মিম সাদ, আলিফ লাম মিম র ত সি মিম। কোনো কঠিন লাগে? একেবারে সহজ না? শুধু হরফের নাম পড়ে যাবেন। আর এটার জন্য একটা নিয়ম নিয়ে আসছে, এটা পুরা কোরআন মাজিদে একটা জায়গায় আছে, একটা পুরা কোরআন মাজিদের মধ্যে এক জায়গায় আছে। আল হামজা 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 লাম খাড়া জবর আ, চার আলিফ টান দিয়ে গিয়ে লামকে গিয়ে ধরবেন। আ আ না, আ হামজা লাম জবর, হামজা লাম খাড়া জবর আ আল আ না। এটা হলো কালমি মুখাফফাফ। এই কালমি মুখাফফাফের একটাই উদাহরণ। এবার আসি কালমি মুসাক্কাল। দদ লাম জবর, দদকে চার আলিফ টান দিয়ে গিয়ে লামকে গিয়ে ধরবেন। দদ লাম জবর দল হয়, এখন আমি চার আলিফ টান দিয়ে গিয়ে ধরবো। দদ লাম জবর দ, লাম দুই জবর লাম, দল লাম। দাল বা জবর দাব হয়, এখন উপরে চার আলিফ চিহ্ন, আমি চার আলিফ টান দিয়ে গিয়ে এটাকে ধরবো দাব বা তিন। হামজা জবর আ তা পেশ তু আতু, হা জিম পেশ হা জিম জবর হা জিম নুন পেশ জুন, ও জোরে টান দিয়ে গিয়ে নুনকে গিয়ে ধরবেন জু নুনিয়াজের নি আতু হা জু। আবার নুনের মধ্যে তাজিজ আছে, গুণা করতে হবে। জু নি। ওয়াও জবর ওয়া লাম দদ লা ওয়া লা দদ লাম জবর দ লাম ইয়াজের লি নুন জবর না লি না ওয়ালা দ লিনা। একেবারে সহজ না? দেখেন উপরে চার আলিফ চিহ্ন থাকলে শুধু চার আলিফ টানবেন, ঠিক আছে?
আচ্ছা, এর পরবর্তীতে আপনাদেরকে আরেকটা কথা বলে দেই, সেটা হলো জজম আর হলো তাসদিদ, এই দুইটার মধ্যে তাসদিদটা দুইবার উচ্চারণ হয়, জজমটা একবার উচ্চারণ হয়। শক্তিশালী কোনটা? তাসদিদ না? তো ঠিক তেমনি ভাবে এখানের মধ্যে যদি জজম আর তাসদিদ একসাথে আসে, তখন জজম আর তাসদিদ একসাথে আসলে জজমটা পড়তে হয় না। যেমন হামজা জাল জের is, Hamza ইয়া জবর I, is I, এরপরে ইয়ার পরে দালের মধ্যে জজম, is I ইয়াদ তুকা, তখন আপনি ইয়া দাল বলবেন না, ইয়া তা জবর ইয়াত, তা পেশ তুই, is আইয়াত তু কাব জবর কা, is আইয়াত তুকা। মিম আলিফ জবর মা, হামজা শিন জবর আস, মা আস, হা তা জবর হাত।
আচ্ছা, ইফতারের টাইম হয়ে গেছে।
দেখেন দালের মধ্যে জজম আছে, দালের জজম কিন্তু পড়ি নাই, দাল বলিও নাই, দাল বলারও দরকার নাই, যেটা পরে তাসদিদে গিয়ে ধরবে। হা তা জবর হাত, মা আশহাত তা পেশ তু, হামিম পেশ হুম, মা আশহাত তু হুম। হামজা পেশ উ, জিমিয়া যে জি উজি, এরপরে বার পরে তার মধ্যে জজম বা, এরপর দালে তাসদিদ, তখন আমরা কি পড়বো? বা দাল জবর বাদ, কিন্তু তাটা বাদ, উজি বাদ দাওয়াতুকুমা, উজি বাদ দাওয়াতুকুমা। অর্থাৎ জজম আর তাসদিদ একসাথে আসলে তাসদিদটা যদি পরে আসে তখন জজমটা বাদ হয়ে যায়। ঠিক আছে? আচ্ছা, তো আপনাদেরকে এটা হলো আমাদের আলাদা একটা টপিক ছিল, আজকে টপিক না এটা। তো আমাদের আজকে টপিক হলো এই চার আলিফ টানের বিষয়। এবার চার আলিফ টানের বিষয়ে আপনাদেরকে আরেকটা কথা বলে দেই, সেটা হলো মাদের হরফ তো আমরা চিনি, জবরের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে জজমালা ইয়া, পেশের বাম পাশে জজমালা ওয়াও। তো মাদের হরফের পরে যদি লম্বা হামজা আসে, লম্বা হামজা আসে, অর্থাৎ আলিফে জবর জের পেশ হলে কি লম্বা হামজা, আর গোল হামজা তো আমরা চিনি। তো লম্বা হামজা যদি আসে তখন এই এক আলিফটা তিন আলিফ টান হবে, আর যদি গোল হামজা আসে তখন এক আলিফটা চার আলিফ টান হবে। আবারও বলতেছি, এটা যদি মাদের হরফের পরে যদি লম্বা হামজা আসে, অর্থাৎ আলিফ আসে আর কি, যেমন লা ইলাহা, আমরা কালিমা পড়ি না, লা ইলাহা, এই যে লা, এটা এক আলিফ টান না, হ্যাঁ। পরবর্তী দেখেন একটা আলিফ আসছে, পরবর্তীতে একটা আলিফ আসছে, লা ইলাহা, এই যে আলিফ আসছে, আলিফ আসার কারণে এখানে একটা তিন আলিফ চিহ্ন হবে। তো তিন আলিফ চিহ্ন দেওয়া থাকবে, আপনারা তিন আলিফ টান দিবেন। তাহলে যদি মাদের হরফের পরে, মাদের হরফ তিনটা না, জবরের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে জজমালা ইয়া, পেশের বাম পাশে জজমালা ওয়াও, এই মাদের হরফের, এই তিনটি মাদের হরফের পরে যদি এরকম আলিফ আসে যেটার মধ্যে জবর জের আছে, জবর জের আছে এরকম আলিফ যদি আসে, তখন এই মাদটাকে তিন আলিফ টেনে পড়তে হবে, এটাকে মাদ্দে মুনফাসিল বলে। আর মাদের হরফের পরে যদি গোল হামজা আসে, লম্বা হামজা আসলে তিন আলিফ, আর যদি গোল হামজা আসে তখন চার আলিফ টানতে হবে। যেমন যা, জিম আলিফ যা, এক আলিফ না, এখন এটাকে আমার চার আলিফ টানতে হবে। লাম আলিফ লা, এটা টান আছে, টান তো আছেই, এখন আমি এটাকে একটু বেশি টান দিলাম। জিম আলিফ যা, এটা তো টান আসছেই, এখন আমি এটাকে একটু টান দিলাম। এই তবে নিয়মটা মনে রাখা, মনে রাখতে না পারলে কোনো সমস্যা নাই, হ্যাঁ কোনো সমস্যা নাই, শুধু আপনাদেরকে একটু মনে রাখেন যে যদি মনে রাখতে পারেন তাহলে আলহামদুলিল্লাহ, আর না রাখতে পারলে কোনো সমস্যা নেই। শুধু মাদের হরফ মনে রাখা ফরজ, যত টান হইতেছে সব মাদের হরফে হইতেছে। মাদ্দে আরজির ক্ষেত্রেও মাদের হরফে টান হলো, এই এখানের মধ্যে চার আলিফ যে টানগুলা দিলাম সব মাদের হরফে টান হলো। এখন যে কথা বললাম সবগুলা মাদের হরফে টান হলো। আচ্ছা, তাহলে একটু মাথার মধ্যে রাখবেন, মাদের হরফের পরে যদি লম্বা হামজা আসে তাহলে এই লাটাকে তিন আলিফ টানতে হয়, এই এক আলিফটাকে তিন আলিফ টানতে হয়। আর মাদের হরফের পরে যদি গোল হামজা আসে তখন এটাকে চার আলিফ টানতে হয়। একটা যেটা
হুজুর ওই পেজটা কি একটু বের করবেন?
তাহলে এই যে এটার উদাহরণ দেখছেন, যেমন ওয়ামা আরসালনা, এই যে মধ্যে মুনফাসিল, মাদে হরফের পরে হামজা আসছে, আরসালনা ইলাইকা ওয়ামা উমিরু ইল্লা, দেখছেন তিন আলিফ পরে লম্বা হামজা আসছে, ওয়ামা আদরাকা ইলাইনা ইয়াবাহুম ফি আহসানি, উপরে কায়দাটাও বলা আছে। হ্যাঁ, এরপরে গোল হামজা আসলে চার আলিফ, আ ইলান জা জাযাআন উলাইকা শুহাদাউ গুসাআন হুনাফা ইযা জাআকা আল মালা।
উস্তাদ, আমার এখানে আজান দিছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে আজকে একটুকু পড়া। হ্যাঁ, আমি একটা ভয়েসও পাঠাই দিব।
হুজুর এই ক্ষেত্রে তো শুধু মদ না, এই ক্ষেত্রে যদি খাড়া আলিফ আসে সেই ক্ষেত্রে তো আলিফ বা জবর।
হ্যাঁ হ্যাঁ, সেক্ষেত্রে শুধু ওই ওই খাড়া লিপটাও খাড়া জবরটাও মনে রাখতে হবে, খাড়া খাড়া জবরটাও মাঝে মধ্যে আসে, মাদের সাথে ওই খাড়া জবরটাও মনে রাখতে হবে আমাদের। ঠিক আছে, তাহলে আমরা আজকের মতো বিদায় নিই। হ্যাঁ, আমাদের আজান দিয়ে দিছে। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আমি পুরা কায়দাটা দিয়ে দিচ্ছি, আপনারা এটা পড়া শোনাবেন ইনশাআল্লাহ।